বার কাউন্সিল এমসিকিউ দিবেন, বার কাউন্সিল লিখিত পরীক্ষা দিবেন, তাদের জন্য সুখবর হচ্ছে জুন মাসের 1 তারিখ থেকে আমি অনলাইনে ব্যাচ শুরু করব। ক্লাস হবে 9:30 বাজে, সপ্তাহে 4 দিন। কোর্স ফি হচ্ছে যারা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য 3000 টাকা, যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে 5000 টাকা। আপনি যদি এমসিকিউতে ভর্তি হতে চান জানাবেন, যদি লিখিততে ভর্তি হতে চান জানাবেন। ক্লাস কিন্তু জুন মাসের 1 তারিখ অনলাইনে জুমে ক্লাস হবে। ক্লাস হবে সপ্তাহে 4 দিন 9:30 বাজে। প্রত্যেকটা ক্লাসে রেকর্ড হবে এবং যারা বেশি জ্ঞানী হতে চান তারাই ব্যাচে ভর্তি হবেন না। যারা নামের পাশে টেনে টুনে পাশ করে আইনজীবী শব্দটা বসাতে চান তারা এই ব্যাচগুলোতে ভর্তি হবেন, আমার কাছে পড়বেন। আমি Advocate Methun Saha বরাবর চাই আপনার নামের পাশে যেন আইনজীবী শব্দটা বসে। এবং যারা সরাসরি আমার কাছে পড়তে চান তাদের জন্য এসি রুমে স্পেশালভাবে আমি পড়াবো মাত্র 10 জনকে, সেখানে নিব 15,000 টাকা। ক্লাস হবে ঢাকার বনশ্রীতে, বনশ্রীর মেরাদিয়া বাজারের সাথে আমার অফিস আছে, সেই অফিসের মধ্যে স্পেশালভাবে 10 জন পড়ানো হবে প্রতি ব্যাচে। সেখানে ক্লাস হবে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে 10টা। শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে 10টা। সরাসরি ব্যাচ শুরু জুন মাসের 7 তারিখ, সেখানে কিন্তু 10 জন করে ব্যাচ। সো দেরি করলে আপনাকে আর ভর্তি নিব না। তাহলে অনলাইন ব্যাচ জুন মাসের 1 তারিখ এবং সরাসরি ব্যাচ জুন মাসের 7 তারিখ। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, একাই সেখানে ক্লাস নিব। ভালো থাকুন।